আজকে আলোচনা করব Indus Valley Civilization অথবা হরপ্পা সভ্যতার মোস্ট ইম্পর্টেন্ট তিরিশটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতে অবস্থিত প্রথম শহরটি ছিল হরপ্পা। নেক্সট Question, সিন্ধু উপত্যকা সভ্যতার বিশাল স্নানাগার কোথায় পাওয়া যায়? উত্তর হবে মহেঞ্জোদারো। নেক্সট প্রশ্ন, কৃত্রিম ইটের ডকইয়ার্ড সহ একমাত্র সিন্ধু সাইট ছিল?
কোনটি
উত্তর লোথাল। নেক্সট প্রশ্ন, হরপ্পানরা কোনটি ব্যবহার করতে জানত না? উত্তর লোহা। নেক্সট প্রশ্ন, হরপ্পানদের বাণিজ্যিক সম্পর্ক ছিল মেসোপটেমিয়াতে। নেক্সট প্রশ্ন, হরপ্পান আবিষ্কৃত শস্যগারটি কোথায় ছিল? রবি নদীর কাছে। নেক্সট প্রশ্ন, হরপ্পার সমস্ত সাইটে পাওয়া সবচেয়ে সাধারণ প্রাণীটির চিত্র কি? উত্তর একশৃঙ্গ বৃষ অথবা ইউনিহর্ন। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত সিন্ধু উপত্যকার সাইটগুলির মধ্যে কোনটি পাকিস্তানে অবস্থিত? উত্তর হরপ্পা এবং মহেঞ্জোদারো পাকিস্তানেই অবস্থিত। নেক্সট, নিম্নলিখিত কোনটি হরপ্পান ঋগ্বেদিক সমাজ উভয়ের মধ্যে সাধারণ ছিল? উত্তর ঘোড়া। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারোর স্থায়ী নাম কী ছিল? উত্তর মৃতের ঢিবি অথবা মাউন্ট অফ ডেথ। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারোর সবচেয়ে বড় বিল্ডিং কোনটি ছিল? শস্যাগার। নেক্সট প্রশ্ন, হরপ্পান সভ্যতার লোকেরা কোন শস্য চাষ করত? উত্তর ওপরের সম। নেক্সট প্রশ্ন, হরপ্পান অস্ত্রগুলি কী দিয়ে তৈরি? উত্তর ওপরের সমস্ত। নেক্সট প্রশ্ন, সিন্ধু অর্থনীতির মেরুদণ্ড কী ছিল? উত্তর এগ্রিকালচার অথবা কৃষি। নেক্সট প্রশ্ন, হরপ্পানরা প্রথম কোন জিনিস উৎপাদন করেছিল? উত্তর কটন বা তুল। নেক্সট প্রশ্ন, হরপ্পান সাইটের খননকারী কে? উত্তর দয়ারাম সাহানি উনিশশো একুশ। নেক্সট প্রশ্ন, the great bath অর্থাৎ বিশাল স্নানাগার কোথায় পাওয়া গেছে? উত্তর মহেঞ্জোদারো। নেক্সট প্রশ্ন, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর রবি নদী। নেক্সট প্রশ্ন, সিন্ধু উপত্যকা সভ্যতার কালিং কালিবঙ্গান কোনটির জন্য বিখ্যাত? উত্তর পোয়েট্রি অথবা মৃৎশিল্প। নেক্সট প্রশ্ন, সিন্ধু উপত্যকা সভ্যতায় ধোলাভিরা কোনটির জন্য বিখ্যাত? উত্তর ওয়াটার কনজারভেশন অথবা জল সংরক্ষণ। নেক্সট প্রশ্ন, সিন্ধু উপত্যকা সভ্যতার মানুষরা সাধারণত তাদের বাড়ি কী দিয়ে তৈরি করত? উত্তর পোড়া ইট। নেক্সট প্রশ্ন, সিন্ধু উপত্যকার মানুষের অর্থনীতি কী ভিত্তিক ছিল? উত্তর উপরের সমস্ত। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সিন্ধু উপত্যকা সাইট ছিল না? উত্তর পাটলিপুত্র। পাটলিপুত্র বিহারে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোনটি সিন্ধু উপত্যকা সাইটের ডকইয়ার্ড পাওয়া গেছে? উত্তর লোথাল। নেক্সট প্রশ্ন, কোনটি সবচেয়ে বড় হরপ্পান সভ্যতার সাইট? উত্তর রাখিগড়ি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ছিল সিন্ধু উপত্যকা সভ্যতার একটি বন্দর শহর? উত্তর লোথাল। নেক্সট প্রশ্ন, ব্রিহানালাকে সিন্ধু উপত্যকা সভ্যতার প্রাচীনতম আবিষ্কার হিসাবে বিবেচনা করা হয়। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সিন্ধু। নেক্সট প্রশ্ন, কালিবঙ্গান সাইট কোথায় অবস্থিত? উত্তর রাজস্থান। নেক্সট প্রশ্ন, সুরাকোটাদা সাইট কোথায় অবস্থিত? উত্তর গুজরাট। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।